সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যে আমরা Bajimat সিরিজ শুরু করেছিলাম তার আজ দ্বিতীয় পর্ব। আজকে আমরা দেখে নেব বেশ কিছু গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞান থেকে MCQ প্রশ্ন, যেগুলো পরীক্ষার আসার জন্য বা এই টাইপের প্রশ্ন আসার জন্য একদম গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। এক নম্বর প্রশ্ন রয়েছে, প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি আজকের বেশিরভাগ প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ার বিভিন্ন আর কি যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকেই রাখা হয়েছে। প্রশ্ন রয়েছে, এক নম্বর প্রশ্ন, ব্রেটন উডস প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত কয়েকটা সংস্থার নাম দিয়েছে, এর মধ্যে কোনগুলো? অপশান এ যেমন রয়েছে ইউএনও, ন্যাটো এবং নাফটা, আর অপশান বিতে আছে বিশ্বব্যাংক, আইএমএফ, ডাব্লিউটিও। অপশান সিতে রয়েছে আন্তর্জাতিক মীমাংসার ব্যাংক, বিপজ্জনক বর্জ্যের ওপরে Basel convention, Kyoto protocol. Option D কোনোটি নয়। এরকম প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই অপশান বি, বিশ্ব ব্যাংক, আইএমএফ এবং ডাব্লিউটিও। দুই নম্বর প্রশ্ন রয়েছে, স্টার্ট বা STARTর পুরো নাম কি? এ প্রশ্নটির আমি সঠিক উত্তরটা বলে দিচ্ছি, ঠিক আছে? সঠিক উত্তর হবে option A, strategic arms reduction treaty. এই যে চুক্তিটা আমেরিকার সঙ্গে সোভিয়েত রাশিয়ার, তৎকালীন রাশিয়া হয়ে গিয়েছিল, রাশিয়ার হয়েছিল আপনার দুটো চুক্তি হয়েছিল, ঠিক আছে, এই স্টার্ট চুক্তি। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গটি তার বিশেষকৃত সংস্থাগুলির কাজের সমন্বয় ঘটায়? বিশেষিত সংস্থাগুলির সমন্বয় ঘটায়, উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ। যাই হোক, আচ্ছা এই প্রশ্নের আর একটা জিনিস বলে দিই, সালগুলো না বললে নয়। 1991 সালে প্রথম স্টার্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং 1993 সালে দ্বিতীয় চুক্তিটি হয়েছিল স্টার্ট টু। এই দুটো চুক্তি কিন্তু ওই স্বাক্ষরিত হয়েছিল আমেরিকা এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে, ঠিক আছে? এই চুক্তি দুটোর মধ্যে স্টার্ট টু যে চুক্তিটা আছে 1993 সালে, সেটা কিন্তু এখনও কার্যকর হয়নি। আর একটা কথা না জানলেই নয়, এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন আমেরিকার রাষ্ট্রপতি জর্জ ডাব্লিউ বুশ এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধান মিখাইল গর্বাচেভ। এই তথ্যটা আপনারা মনে রাখবেন। নেক্সট দেখুন, 4 নম্বর প্রশ্ন রয়েছে, ভারত সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হয় কবে? উত্তর হয়ে যাবে অপশান এ, 1945 সালে 30শে অক্টোবর ভারত সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য পদ লাভ করে। 5 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোন মৌলিক অধিকারটিকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় এবং আত্মা বলে বর্ণনা করেছেন? আমরা এটা সকলে জানি, উত্তর হয়ে যাবে অপশান ডি, 32 নম্বর ধারা, অর্থাৎ সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। 6 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রণয়নকারী সাংবিধানিক গণপরিষদ স্থাপিত হয় কিসের ভিত্তিতে আর কি? উত্তর হয়ে যাবে অপশান এ, 1946 সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুসারে। ঠিক আছে, ভারতের সংবিধান সংস্থা বা গণপরিষদ স্থাপিত হয় ক্যাবিনেট মিশনের পরিকল্পনা অনুসারে। নিম্নোক্ত কে দলহীন গণতন্ত্রের কথা বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ জয়প্রকাশ নারায়ণ। 8 নম্বর প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জোর ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? অবশ্যই অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, কৃষি এবং মুখ্য ক্ষেত্রের ওপর। পরিকল্পনা আয়োগ ছিল কি? পরিকল্পনা কমিশন যেটা, সেটা ছিল একটি বিধিবদ্ধ সংস্থা। ঠিক আছে, সাংবিধানিক নয়, এটা একটা বিধিবদ্ধ সংস্থা। নেক্সট 10 নম্বর প্রশ্ন রয়েছে, দেখুন, সরকারিয়া কমিশনের রিপোর্টের মূল বক্তব্য কি ছিল? উত্তর হয়ে যাবে অপশান সি, কেন্দ্র রাজ্য সম্পর্ক। 11 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতবর্ষের অঙ্গরাজ্যের রাজ্যপালের মেয়াদ যে নীতির দ্বারা নিয়ন্ত্রিত হয়? এখানে অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী। 12 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলানো রয়েছে একটা, ঠিক আছে, কোন প্রধানমন্ত্রীর সময় কোন রাজ্যপাল ছিল, তার মধ্যে কোনটা অমিল সেটা আমাদেরকে বার করতে বলছে। একদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং অপরদিকে রাজ্যপালদের তালিকাটা রয়েছে। অমিল জুটিটা বার করতে বলেছে। প্রথম যেটা রয়েছে বিধানচন্দ্র রায়, এটা ঠিক আছে। আচ্ছা দেখুন, এই প্রশ্নটির এ নম্বর যে অপশান আছে বিধানচন্দ্র রায়ের সঙ্গে, এটা ঠিক আছে। প্রফুল্লচন্দ্র সেন, পদ্মজা নাইডু, এটাও ঠিক আছে। বুদ্ধদেব ভট্টাচার্য, বীরেন শাহ, এটাও ঠিক আছে। কিন্তু সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে কৈলাসনাথ কাটুজের যে নামটা রয়েছে সেটা একেবারে সঠিক নয়। তিনার সময় মুখ্যমন্ত্রী ছিলেন বিধানচন্দ্র রায়, ঠিক আছে, বিধানচন্দ্র রায় ছিলেন। কাজেই এটা সঠিক হবে না। সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়টা হচ্ছে 72 থেকে 77 সাল। এই 72 থেকে 77 সাল যে পিরিয়ডটা আসছে তখন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন এ এল ডায়াস, এ এল ডায়াস। কাজেই উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে, অপশান সি মিলছে না। নেক্সট 13 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন দেশটি বর্তমান সময়ে সর্বাত্মকবাদের উদাহরণ? উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ Democratic People's Republic of Korea. ভারতবর্ষের নাগরিকত্ব সংশোধন আইন 2019 হল কি? উত্তর হয়ে যাবে এ প্রশ্নটির অবশ্যই অপশান সি, অর্থাৎ কতগুলো বিশেষ জনগোষ্ঠীর বিদেশি নাগরিকত্ব অর্জন। নিম্নলিখিত বক্তব্যগুলির মধ্যে কোনটি সঠিক? 15 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত বক্তব্যগুলির মধ্যে কোনটি সঠিক? দেখতে পাচ্ছেন বলছে ভারতবর্ষে আর্থিক জরুরি অবস্থা একবার ঘোষিত হয়েছিল, দুইবার, তিনবার। আমরা জানি যে ভারতবর্ষে কখনোই আর্থিক জরুরি অবস্থা ঘোষিত হয়নি, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে ভারতবর্ষকে বর্ণনা করা হয়েছে এইভাবে, 1-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে কি ভারত হচ্ছে রাজ্যসমূহের ইউনিয়ন, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 17 নম্বর প্রশ্ন, দেখতে পাচ্ছেন নির্দেশমূলক রাজ্যনীতির ধারণা ভারত গ্রহণ করেছে যে সংবিধান থেকে? নির্দেশমূলক নীতির ধারণা গ্রহণ করেছে অবশ্যই অপশান বি আয়ারল্যান্ডের সংবিধান থেকে। 18 নম্বর প্রশ্ন রয়েছে, মণিপুর ভারতের অন্তর্ভুক্ত হয় কবে? মণিপুর ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয় অপশান বি 1949 সালে গণভোটের মাধ্যমে, গণভোট না নির্বাচন হয়েছিল সেখানে সাধারণ, তো তার পরিপ্রেক্ষিতে আর কি 1949 সালে মণিপুর ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। তখন মণিপুরের রাজা ছিলেন বোধচন্দ্র সিং। 19 নম্বর প্রশ্ন, ভারত শ্রীলঙ্কা চুক্তি 1987-র মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর হবে অপশান সি, শ্রীলঙ্কার সিংহলি এবং তামিলিদের মধ্যে জাতিগত দাঙ্গা বন্ধ করা। এটা কে করেছিলেন এই চুক্তিটা? রাজীব গান্ধী, ঠিক আছে। তার পরিপ্রেক্ষিতে আর কি তামিল সন্ত্রাসী যে সংগঠন ছিল এলটিটি, তার হাতে অবশ্য রাজীব গান্ধী মারা যায়, আমরা জানি, সন্ত্রাসী হামলায়।
20 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আইনের জনক হিসাবে যাকে গণ্য করা হয়? উত্তর হবে অপশান বি, হুগো গ্রেটিয়াসকে আন্তর্জাতিক আইনের জনক হিসাবে গণ্য করা হয়। 21 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের নিম্নলিখিত কোন এখতিয়ারটি সঠিক নয়? আন্তর্জাতিক বিচারালয়ের কোন এখতিয়ারটি সঠিক নয়? আমরা জানি যে আন্তর্জাতিক বিচারালয়ের তিনটি এলাকা রয়েছে, এখতিয়ার রয়েছে এলাকা, যার মধ্যে রয়েছে স্বেচ্ছাধীন এলাকা, আধা আবশ্যিক এলাকা এবং পরামর্শমূলক এলাকা। ঠিক আছে, যাই হোক, এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সেই জন্য আপিলের এলাকা। Okay, next, Critics of Gotha Programme গ্রন্থটি রচনা করেছেন কে? উত্তর হয়ে যাবে অপশান ডি, কার্ল মার্কস। 23 নম্বর প্রশ্ন, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের প্রথম প্রবক্তা কে? প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের প্রথম প্রবক্তা হচ্ছেন option D, John Stuart Mill. 24 নম্বর প্রশ্ন, শক্তি নয় ইচ্ছায় রাষ্ট্রের ভিত্তি কে বলেছেন? উত্তর হয়ে যাবে প্রশ্নটির অপশান ডি, TH green. বল নয়, জনগণের ইচ্ছা বা সম্মতি হলো রাষ্ট্রের একমাত্র ভিত্তি, বলেছিলেন TH green. 25 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন বক্তব্য সঠিক? 1 নম্বর বলছে মেকিয়াভেলি স্বাধীনতার প্রজাতান্ত্রিক ধারণা দেন। 2, হর্নস স্বাধীনতাকে মূলত ইতিবাচক অর্থে বুঝিয়েছেন। এখানে ভুল আছে একটু, এটা কি হবে? হবস। ওকে, স্বাধীনতাকে মূলত ইতিবাচক অর্থে বুঝিয়েছেন। উত্তর হয়ে যাবে অপশান সি, এ এবং 1 এবং 2 উভয়ই সঠিক। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, জাতিসংঘের 6টি প্রধান অঙ্গের মধ্যে কোনটি তার কার্যক্রম, একটু কেটে গেছে এখানে, কার্যক্রম স্থগিত করেছে, কার্যক্রম বন্ধ বা স্থগিত করেছে, কোন সংস্থাটা বন্ধ করেছে, তার কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ রেখেছে কে? অপশান এ অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, অপশান বি সচিবালয়, অপশান সি অচি পরিষদ, অপশান ডি নিরাপত্তা পরিষদ। এই প্রশ্নটির উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, জয়েন করতে ভুলবেন না। আর যারা যারা আমাদের ক্লাস কিংবা মক টেস্টগুলো দিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, দেখতেই পাচ্ছেন 7679955216, এই নম্বরে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই জোর কদমে প্রিপারেশন নিতে থাকুন। ধন্যবাদ সবাইকে।